যে এই গণভুত্থানের যে স্টেক হোল্ডার ওদের ইমান পরিষ্কার করে করা তোমরা ইমান পরিষ্কার করো তোমরা যে বলছো গণবুত্থানের স্টেক হোল্ডার না এই বিধানরঞ্জন রায় চুরাশি পার্সেন্ট কোটায় শিক্ষক নিয়োগ দিছে ছয় হাজার পাঁচশো চৌত্রিশ জনের মতো ঠিক আছে তুমি না কোটার স্টেক হোল্ডার মালিক এখন পর্যন্ত কোনো সমন্বয়ক এই ঘটনার প্রতিবাদ করছে কেউ যদি দেখাতে পারে আমরা রাজনীতি করব না কোটার মতো কোটা আছে ঠিক আছে আর এখানে বাহাদুরি করতেছে হ্যাঁ তাহলে তো কি ক্ষমতাই সব ছিল ভাগ এটা আমরা তো দীর্ঘ আঠেরো সাল থেকে এখন পর্যন্ত পঁচিশ সাল পর্যন্ত কোটা নিয়ে লড়াই করছি আমরা চাই একজন শিক্ষক মেধাহীন নিয়োগ না পাক আমরা কি চাই একজন ভুয়া ডাক্তার আমার চিকিৎসা করুক তাহলে আমরা কেন চাবো একজন ভুয়া শিক্ষক সে আমার সন্তানকে শিক্ষা দেখ তাই না ওরা ওদের মুখ বন্ধ কেন ওরা মুখ বন্ধ করে রাখছে কেন ওদেরকে জবাব দিতে হবে হ্যাঁ ওরা দেখলাম বিধান রঞ্জন রায়ের পাশে গিয়ে আবার মিটিং করে হ্যাঁ মিটিং করে আবার দেখলাম যে আসিফ নজরুল স্যার কোটায় নিয়োগের আইনি মতামত দিছে আইন মন্ত্রণালয় থেকে তাহলে কি এটা কি কোটা সরকার নাকি ক্ষমতায় আসা পর্যন্ত যতটুকু দম ছিল লাফালাফি করে ক্ষমতায় আসছে এখন আবার কোটা আগের মতো আইন মন্ত্রণালয়েরও অনেকগুলো নিয়োগ কোটায় হয়েছে অনেকগুলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিয়োগ কোটায় হয়েছে কেন এগুলো তামাশা এইগুলো করার জন্য আমরা এই কোটা আন্দোলন করছি হ্যাঁ যেটা অনৈতিক তাই না আদালত বলতেছে যে এই চুরাশি পার্সেন্ট কোটা অনৈতিক নাকি অনৈতিক প্রমাণিত হয়েছে প্রমাণিত হয়ে রায় দিছে কি তিরানব্বই পার্সেন্ট মেধাই হবে সাত পার্সেন্ট কোটাই হবে না এটা হলো নৈতিক তাহলে যেটা অনৈতিক ডিক্লার হয় সেটা একদিনের জন্য নতুন করে প্রয়োগ বৈধ হয় কি হবে আমি জিজ্ঞাসা করছি যারা এখানে চাকরিতে লিস্টে নাম আসছিলো ভাই এটা তো আপনার ভাত খাবেন না রুটি খাবেন এটা আপনার বিষয় আমি তো আমার সন্তানদেরকে আপনার মতো অযোগ্য একজনকে আমি শিক্ষক হিসেবে বানাবো না আমি বানাবো না আমি নেবো না আপনি চিল্লাচিল্লি করলে কি আপনি না খেয়ে থাকলে আমার কি করার আছে শিক্ষক কি খাওয়া না খাওয়ার কোনো বিষয় আমার দরকার জ্ঞান আপনি এটা অঙ্ক করতে পারেন কি না ইংরেজিতে কথা বলতে পারেন কি না তাই না আপনি নৈতিকতা ও মূল্যবোধ আছে কিনা এইটা আমার দরকার শিক্ষক হিসেবে হ্যাঁ এইটা আপনার আছে কি না এইটা আপনি থাকলে আপনি আমার সন্তানকে পড়াবেন না হলে আপনি পড়াবেন না আপনারা কি ঘোড়ার ডিম পড়ান যে লুডু খেলার ভিডিও ভাইরাল হয়েছে আপনারা দেখছেন না লুডু খেলার ভিডিও ভাইরাল হয়েছে না হ্যাঁ এই যে এতগুলো স্কুল প্রত্যেকটা স্কুলে সাতজন আটজন নারী শিক্ষক একজন পুরুষ শিক্ষক তাই না বিষয়টা তো এইরকম যে পুরুষ কিছু কইলে নারীরা মিলে নির্যাতন শুরু করব সেই শিক্ষককে তাই না এরকম অনেক অভিযোগ আছে যে পুরুষ শিক্ষকরা হ্যারাসমেন্টের শিকার হয় হ্যারাসমেন্টের শিকার হয় আর এদিকে নিচ্ছে আমাদের কথা নারীদেরকে অসম্মান না আমাদের আপনাদের সন্তানরাও আপনার কাছে নিরাপদ না যদি আপনি সঠিকভাবে না পড়ান আপনি আপনার সন্তানকে ওই প্রাইমারি স্কুলে পড়ান যেখানে আপনি নিজে পড়ান বলেন তাহলে কি তাহলে কি কিসের জন্য এই সব এত কিছু আমরা তো চাইছি কি যে ভুয়া ডাক্তার যেরকম অনিরাপদ ভুয়া শিক্ষক ওই রকম অনিরাপদ আমার সন্তানরা দেশের বাইরে যাবে ইংরেজিতে কথা বলতে পারে না আরবিতে কথা বলতে পারে না ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত প্রতি প্রতি ক্লাসে আরবিক শিক্ষা নাই ইসলাম ধর্ম শিক্ষা নাই তাহলে এই ইসলাম ধর্ম শিক্ষা শিক্ষার মধ্যে মানে আমি বাড়ি যাব আমি বাজারে যাব আসসালামু আলাইকুম কেমন আছেন কাইফা আলুকা আমার মাস্টাররা এই কমন দশ পনেরোটা সেন্টেন্স শিখালো না কেন যাতে করে আমার একটা শ্রমিক ভাই মধ্যপ্রাচ্যে গিয়ে কাজ করতে পারত দেওয়া হয়নি আর বিবই দেওয়া হয় নাই ধর্মীয় শিক্ষক ছিল না ধর্মীয় শিক্ষক ছিল না তাহলে কেন শিখালো না আমার শিক্ষক আমার কি শেখায় পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী বাংলা রিডিং করতে পারে না এই গণ অভ্যুত্থানের পরে ওই একই ভাঙ্গা কেসেট বাজাবো যে পঁয়ষট্টি পার্সেন্ট বাংলা রিডিং করতে পারে কি না এখন আমরা প্রয়োগ করব। এখন মেধায় নিয়োগে প্রয়োগ করার সময় একবারের জন্য আমরা অমেধাবীদেরকে শিক্ষক হতে দেব না জীবন দিয়ে দেবো এই কোটার বিধান রঞ্জন রায়কে আমরা উচ্ছেদ করব যদি এই কোটায় নিয়োগ দেওয়ার সাহস করে সত্যকার কথা এবং সমন্বয়কদেরকে বলছি কোটার দোকানদার তোমরা এই দোকানদার হয়ে এই কোটায় নিয়োগ দিছে একটা কেউ মুখ দিয়ে কথা কওনি কেন তোমাদেরকে জবাব দিতে হবে তোমাদের জবাব দিতে হবে